আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ যতই কোণঠাসা থাকুক, এখন কিন্তু আওয়ামী লীগের কোর্টে বল এসছে। এখন আওয়ামী লীগের খেলার সময়। এখন এটা কেন বললাম তার আগে বলি, আপনি যদি একটা বাড়ি বানান তো মাটির নিচে কিন্তু অনেক টাকা চলে যায়, এবং এই যে টাকাটা খরচ করলেন এর সৌন্দর্য কিন্তু দেখাও যায় না। তারপরে মানুষ এই টাকা খরচ করে কেন? কারণ এর ফাউন্ডেশন যদি শক্ত না হয় তাহলে পুরো বাড়িটাই ধসে পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। এখন আওয়ামী লীগ স্ট্রং ফাউন্ডেশনাল একটি দল, যার জন্ম ৭৫ বছর আগে ১৯৪৯ সালে, এবং পুরনো এবং ঐতিহ্যবাহী এই দল। এখন এই দলের উপর অনেক তুফান গিয়েছে, সুনামি গিয়েছে, টর্নেডো গিয়েছে, এবং এর উপর দিয়ে এখনো ঝড় বইতেছে। এবং এই তুফানের মধ্যেও তারা দেশে বিদেশে কম বেশি সরব আছে, এবং খোদ ঢাকায়ও তারা মিছিল করছে, বিভিন্নভাবে জানান দিচ্ছে তারা আসতেছে, তারা আসছে। এখন ৫২-এর ভাষা আন্দোলন বলেন, ৫৪-এর নির্বাচন, ৬২ শিক্ষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ, মানে সব জায়গায় প্রতিকূলতা ছিল, এগুলো অতিক্রম করে আওয়ামী লীগ কিন্তু সাফল্যই দেখিয়েছে। বিশেষ করে ৭৫-এর ১৫ই আগস্টে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগ যুগান্তকারী সিদ্ধান্ত নেয় এবং একটা রিস্ক নেয় যে ১৯৮১ সালে শেখ হাসিনা, যার কোনো মানে নিজের যে ক্যাপাবিলিটি দিয়ে সভাপতি হওয়া সেটা না হয়ে তাকে ঐক্যের খাতিরে, দলকে ধরে রাখার খাতিরে তাকে সভাপতি নির্বাচন করা হয়। এবং এই সিদ্ধান্তের ফলে দেখা যায় আস্তে আস্তে আবার দল দাঁড়িয়ে যায় এবং ৯৬ তো ক্ষমতায় আসে। এবং ৫ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল প্রথম, এবং তখন শান্তি চুক্তি, কমিউনিটি ক্লিনিক, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আশ্রয়ন প্রকল্প, এরকম অনেক কাজ করে তারা প্রশংসিত হয়। কিন্তু বিপাকে পড়ে ২০০১ সালের নির্বাচনে হারে। আর ২০০৪ সালে গ্রেনেড হামলায় জীবনের ঝুঁকি আসে শেখ হাসিনার উপর, এবং সেটাও অতিক্রম করে আবার ২০০৭ সালে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। টানা ১৫ বছর উন্নয়ন করলেও জোর করে ক্ষমতায় থাকা, বিরোধী দমন, বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ আবার পিছিয়ে পড়ে এবং বর্তমানে খুব কোণঠাসা অবস্থায়। কথা হলো, আওয়ামী লীগের কিন্তু ঘুরে দাঁড়ানোর শক্তি রাখে এবং অতীতও রেখেছে। আপনি যদি আওয়ামী লীগের ইতিহাস ঘাটেন দেখবেন যেটি বেরিয়ে আসবে সেটা হলো আওয়ামী লীগ থেমে থাকার দল না, মানে পাল্টা আঘাত করার দল। সে জানে how to come back. এখন নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের নাম কিন্তু ঘুরে ফিরে আসছে। কেন আসছে ঘুরে ফিরে?
প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ থাকছে কি থাকছে না। প্রশ্নগুলো কেন আওয়ামী লীগকে ঘিরে হয়? কারণ আওয়ামী লীগ হচ্ছে বড় একটি শক্তি, তাকে যেরকম রাখাও এখন কঠিন, ফেলাও কঠিন। এখন সরকার যেটা তার নিজের স্বার্থে তার ট্রান্সপারেন্সি বা প্রশ্নবিদ্ধ না হওয়ার কারণেও সে আওয়ামী লীগকে নির্বাচনে রাখবে বা রাখতে বাধ্য। এবং এর কারণেই বলছি, যেহেতু আওয়ামী লীগকে তারা রাখতে বাধ্য, সুতরাং বল আওয়ামী লীগের কোর্টেই আসবে, আওয়ামী লীগের কোর্টেই আছে এখন। এখন দেখার বিষয় হচ্ছে আওয়ামী লীগ কিভাবে খেলে, তার কৌশল কি। এবং অনেকেই মনে করেন আওয়ামী লীগ যেহেতু পুরান প্লেয়ার, সুতরাং কৌশল তাকে বাতলিয়ে দিতে হবে না, সে জানে কিভাবে অতিক্রম করে, কিভাবে ডিগবাজি দিয়ে স্কোর করতে হয়, এবং সে আগামী নির্বাচনে স্কোর করতেও পারে। তবে এখানে পথটা খুব একটা সহজ না, আবার খুব একটা কঠিনও নয়। তার জন্য দরকার যে দলের সিদ্ধান্ত, দলের প্ল্যানিং এবং এই যে যারা আগাছা আছে আগাছাগুলো দূর করে আবার নতুনভাবে নতুন উদ্যমে শুরু করা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।